এটা তো লাউ আর কই মাছ দিয়ে রান্না করে খেতে খুব মজা লাগে। নিজের গাছের আনন্দই আলাদা। এরকম তো মাঝে আরও আনছি গাছ থেকে। আমার আবার মাছ লাউ দিয়ে পাতলা করে ঝোল খেতে খুব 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 ভালো লাগে। আর আমাদের বাসায় সবজিটা বেশি খাওয়া হয়, কারণ আমাদের মোনার বাবা মাংস খায় না, তো শুধু মাছ খায়। আর এই জন্য আমরা শুধু মাছ দিয়ে শুধু সবজি রান্না করে খাই, আর তাও কোনো ভুনা না, পাতলা ঝোল। তা আজকেও এটা কই মাছ দিয়ে রান্না করব। খুব খুশি। আগেও বলেছি না, এরকম গাছ লাগাইয়েছিলাম, তা হয়নি। তা ব্যর্থতা কখনো স্বীকার করতে নেই, হ্যাঁ, চেষ্টা করতে হয়। তাই যে চেষ্টার ফল এই যে মাঝে মাঝে এনে খেতে পারি, এটা এই জন্য খুব ভালো লাগে। তো ভাবছি যে লাউটা কাটি আর আপনাদের সঙ্গে কথা বলি। হয়তোবা কিনে খেতে পারবো না, কেন আগেও তো কখনো এভাবে সবজি আমি করিনি, কিনে তো আনছে। আমাদের বাসাতে অবশ্য প্রচুর সবজি কেনে, আমরা সবাই বেশি সবজি খাই। তারপরও বাসার তার একটু আলাদা রকম স্বাদ হয়। কি জন্য জানেন? এই এতদিন তো বাজার থেকে ফুলকপি কিনে নিয়ে আসতো, জমিতেও আনছে, কিন্তু এত স্বাদ লাগেনি। আমি ছাদে লাগিয়েছি, লাগার পর সেই এতটুকু একটা কপি জানেন, তা আরও আছে, আমি দুটো তুলেছিল আমার অমিমণি। তাই একটা হচ্ছে গিয়ে মোমো করছিল, মোমোর ভিতর দিয়েছিল, আর একটা হচ্ছে গিয়ে ওই রেখে দিয়েছিল। দুটো এনে একটা রেখে দিয়েছিল আর একটা ওর ভিতর দিয়েছিল। তা আমি আবার এই করছি, এই একটু আলু দিয়ে রান্না করেছিলাম, তা কি বলবো বুঝাতে পারবো না, এত এত মানে কপিটাই স্বাদ হয়েছে রান্নাতে। কপিতে তো কপিতেও কপির গন্ধ খুবই, বাজার থেকে তো কিনে আনলে তো কপির গন্ধ পাওয়া যায় না, তাই এত সুন্দর স্বাদ হয়েছিল সেই কপি রান্নাটা, তো বলে বোঝানো যাবে না। আছে ছাদে আরও আছে, বেশি না, কয়টা গাছ লাগিয়েছিলাম ফুলকপি গাছ দশটা লাগিয়েছিলাম, আর পাতাকপি লাগিয়েছিলাম দশটা। তা পাতাকপি একটা গাছ নষ্ট হয়ে গেছে, আর ওর ভিতর থেকে ফুলকপি গাছ একটা নষ্ট হয়ে গেছে। তা দুইটা তোলা হয়েছে ফুলকপি, খাওয়া হয়েছে। আরও আছে কয়টা মনে হয়, সাতটা আটটা আছে মনে হয়, না দুটো তুললে একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার এরকম পাঁচ ছয়টাই আছে মনে হয়।
তা মাঝে মাঝে আলু দিয়ে রান্না করে খাওয়া যাবে। আর লাউটা না একেবারে জালি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আরও মানে দুই পাঁচ দিন থাকতো। তার বাবাকে দেখালাম, তা বলছে না বয়স হয়ে গেছে, ওকে তুলে নাও। হ্যাঁ, গাছতে তো কিছুই নেই, শুধু মানে একটা লতা আছে, সেই লতাতেই লাউ হয়েছে। তা নিয়ে আসলাম, ভাবলাম যে আজকে, কালকে মাংস রান্না করেছিলাম, সে মাংস রয়ে গেছে, তা ভাবলাম যে লাউটা দিয়ে একটু কই মাছের ঝোল রান্না করব, তাহলে ভালো লাগবে খেতে। তা আমার লাউটাও কাটা শেষ। তাহলে ভালো থাকেন, একটু ভোগাভুগি গল্প করে নিলাম, ভোগাভুগি না, মনের কথাটা বললাম।